ভগবান শ্রীকৃষ্ণ করুণার জন্য করুণা সিন্ধু রূপে খ্যাত হয়েছেন। হে কৃষ্ণ, আমরা প্রার্থনা করে কৃষ্ণের কাছে বলি, হে কৃষ্ণ, তুমি কি করুণা সিন্ধু, তুমি করুণার সিন্ধু, তুমি দীনবন্ধু। দীন শব্দের অর্থ যারা এই জগতে গরিব, যাদের কেউ নেই তাদের তুমি বন্ধু। যার কোনো বন্ধু নেই তার একজন বন্ধু আছে, আর সেই বন্ধুর নাম হচ্ছে কৃষ্ণ বন্ধু। সেই জন্য শাস্ত্র বলছেন ভগবান হচ্ছে করুণা সিন্ধু, তিনি দীনবন্ধু, তার মতো করুণা এই জগতে আর কারো নেই। করুণাম্বুধৌ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র করুণা করে কুন্তি দেবীর প্রার্থনায় যুধিষ্ঠিরের সঙ্গে পঞ্চপাণ্ডবদের সঙ্গে আরো কিছুদিন থেকে যাওয়ার জন্য তিনি সংকল্প গ্রহণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যুধিষ্ঠির, তোমাদের জন্য আরেকটি বিশেষ কাজ বাকি রয়েছে। তোমাদেরকে আমি অনেক উপদেশ দিয়েছি, যে উপদেশগুলো ভগবদ গীতা নামে প্রসিদ্ধ হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ অর্জুনকে দিয়েছেন, আর অর্জুনকে লক্ষ্য করে সমগ্র জগৎ জীবকে উপদেশ দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, আর সেই উপদেশের নাম হচ্ছে ভগবদ গীতা। বলো ভগবদ গীতা শাস্ত্র কি? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যে উপদেশ দিয়েছেন পঞ্চ পাণ্ডবদেরকে, অর্জুনকে, সেই উপদেশের নাম হচ্ছে গীতা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এতদিন আমি তোমাদের অনেক উপদেশ দিয়েছি, আজকে একজন মহাত্মার কাছে নিয়ে যাব তোমাদেরকে উপদেশ শোনার জন্য। কোন মহাত্মা? বলছে একজন মহাত্মা এখনো এই কুরুক্ষেত্রের মাটিতে প্রাণ বিসর্জন দিয়েও দিচ্ছেন না, শরশয্যায় শুয়ে রয়েছেন এক মহা মহাত্মা, তার কাছে তোমাকে নিয়ে যাব, চলো। যুধিষ্ঠিরকে বললেন, যুধিষ্ঠির, এখন মহা মহা উপদেশ শুনবার জন্য একজন মহাত্মার কাছে যেতে হবে, আর সেই মহাত্মার নাম হচ্ছে পিতামহ ভীষ্মদেব। বলো ভীষ্মদেব পিতামহ কি? এই যে ভীষ্মদেব পিতামহ, আমাদের এই সমগ্র সনাতন শাস্ত্রের মধ্যে সনাতন ধর্মের বারো জন প্রবর্তকের নাম বলা হয়েছে, তাদেরকে বলা হয় দ্বাদশ মহাজন। এই মহাজন যদি না থাকতো তাহলে আমাদের এই সনাতন ধর্ম টিকে থাকতো না। যদি উপদেশ নিতে হয় মহাজনের কাছ থেকে উপদেশ নিতে হয়। শাস্ত্র বলছে তুমি উপদেশ চাও, কিছু জানতে চাও, তাহলে মহাজনের কাছে যাও। মহাজন গতস্য পন্থা, মহাজন যে পথে গেছেন সেই পথে গমন করো। এটা হচ্ছে আমাদের সনাতন শাস্ত্র। সনাতন শাস্ত্র বলছে মহাজনের পদাঙ্ক অনুসরণ করে জীব যদি ঊর্ধ্বমুখী হতে পারে তবেই সেই জীব পরমধাম লাভ করতে পারে। সেই জন্য প্রত্যেকটি মানুষের কর্তব্য হচ্ছে মহাজনের উপদেশ গ্রহণ করা। পঞ্চপাণ্ডব তো স্বয়ং শ্রীকৃষ্ণের উপদেশ গ্রহণ করেছেন, যিনি ভগবান। বলি শুধু ভগবানের উপদেশ গ্রহণ করলেও ভগবানের ভক্ত হওয়া যায় না। ভগবানের সঙ্গে ঘুমালেও ভগবানের ভক্ত হওয়া যায় না। ভগবানের সঙ্গে খেলাধুলো করলেও ভগবানের ভক্ত হওয়া যায় না। ভগবানের ভক্ত হতে গেলে ভগবানের ভক্তের ভক্তের কাছে যেতে হয় ভগবানের ভক্তি শিখবার জন্য। ভগবানের সঙ্গে একসঙ্গে নেচেছেন, গেয়েছেন, খেয়েছেন, খেলেছেন কৌরব পক্ষের পুত্রগণ দুর্যোধন, দুঃশাসন, কিন্তু ভগবানের সঙ্গে রাতের পর রাত কাটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দিনের পর দিন, প্রহরের পর প্রহর অতিবাহিত করেও তারা বুঝতে পারেননি কৃষ্ণ স্বয়ং ভগবান। কৃষ্ণের সঙ্গে ঘুমালেও কৃষ্ণকে জানানো যায় না। কৃষ্ণকে জানা অত্যন্ত দুষ্কর ব্যাপার। কৃষ্ণকে জানবার জন্য কৃষ্ণ ভক্তের কাছে আসতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি তোমাদেরকে উপদেশ দিয়েছি, কিন্তু সেই উপদেশের চেয়ে আরো শ্রেয়স্কর উপদেশ যিনি দিতে পারেন তিনি হচ্ছেন পিতামহ ভীষ্মদেব। আর ইনি হচ্ছেন এই সনাতন ধর্মের বারো জন ধর্ম প্রবর্তক, ধর্ম কথা বাচক, তাদের মধ্যে একজন, নাম হচ্ছে ভীষ্মদেব। দ্বাদশ মহাজনের অন্যতম ভীষ্মদেব। চলো এই মহাজনের কথা শ্রবণ করানোর জন্য তোমাদেরকে নিয়ে যায়। ভীষ্মদেব সরসজ্জায় শুয়ে আছেন। ভীষ্মদেব হৃদয় থেকে প্রার্থনা করছেন, কপিধ্বজ রথরূঢ় কৃষ্ণ আমার সম্মুখে একবার হলেও আসবেন। কৃষ্ণ দর্শনের আকাঙ্ক্ষায় উৎকণ্ঠায় উৎকণ্ঠিত হয়ে আছেন ভীষ্মদেব।
ভগবান শ্রীকৃষ্ণ হৃদয় জানেন, প্রত্যেকটি ভক্তের হৃদয়কে তিনি পড়ে নিতে পারেন। তিনি হচ্ছেন জনার্দন, ভাবগ্রাহী, ভক্তের হৃদয়ের ভাব। তুমি কি মনোভাব নিয়ে আজকে আমাদের ভাগবত পাঠ শুনতে এসেছো, ভগবান সেটা জানেন। তুমি তাকে ফাঁকি দিতে পারবে না। এই জগতের সবাইকে ফাঁকি দিতে পারো, কিন্তু কৃষ্ণকে ফাঁকি দেওয়া তো সহজ নয়, কারণ তিনি হৃদয়ের কথাও বুঝতে পারেন। যে ভক্ত কথা বলতে জানে না, শুধু হৃদয় থেকে ভক্তকে ভগবানকে ডাকেন, হে কৃষ্ণ হে নাথ বলে ক্রন্দন করেন, তার হৃদয় ভাঙা ক্রন্দন ভগবান হৃদয় থেকেই বুঝতে পারেন। সেই জন্য তিনি ভাবগ্রাহী জনার্দন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভীষ্মদেবের হৃদয়ের ভাব জানতেন। ভীষ্মদেবকে দর্শন করবার জন্য সেই জন্য সবাইকে পাঠিয়ে দিলেন। এক এক করে সবাইকে পাঠিয়েছেন, যাও ভীষ্মদেবকে দর্শন করো। এক এক করে সবাই ভীষ্মদেবের সম্মুখে গেছেন ভীষ্মদেবকে দর্শন করবার জন্য। প্রথমে যুধিষ্ঠির তার একেবারে সবচেয়ে ছোট ভাই সহদেবকে বললেন, তুমি যাও প্রথমে। সহদেব আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দাদুর সম্মুখে গিয়ে দাঁড়ালেন। তারপরে তার পরের ভাইকে বললেন, এখন তুমি যাও। নিয়ম কি? কোন জায়গায় কোনো মহৎ কাজে যেতে গেলে, কোনো বড় ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে প্রথমে বড় ব্যক্তিকেই আগে যেতে হয়, বড় ভাইকে আগে যেতে হয়, তার পিছনে পিছনে ছোট ভাইরা থাকবে। এটাই তো নিয়ম, হ্যাঁ কি না? হ্যাঁ। কিন্তু আজকের দিনে ভীষ্মদেব যখন শরশয্যায় শায়িত হয়ে আছেন আর ভীষ্মদেবের কাছ থেকে উপদেশ নেওয়ার জন্য যাচ্ছেন, মহাজনের মুখের কথা শ্রবণের জন্য যাচ্ছেন, মহারাজ যুধিষ্ঠির, যাকে ধর্মরাজ বলা হয়, সেই ধর্মরাজ যুধিষ্ঠির তার সবচেয়ে ছোট ভাইকে আগে যেতে বললেন, তুমি আগে যাও। তারপরে তারপরের ভাই, তারপরে তারপরের ভাই, তারপরে তারপরের ভাই। কেন এমনটি হলো? তার কারণ আজকে যুধিষ্ঠির লজ্জায় মাথা নত করে রয়েছেন। কারণ যে দাদু, ভীষ্মদেব কি হন তাদের সম্পর্কের দাদু, এই দাদুর কোলের উপরে পিঠের উপরে উঠে কত নাচানাচি করেছি, কত লাথি মেরেছি, তিনি হাতে করে খাইয়েছেন। পিতৃহারা সন্তান ছিলাম আমরা। পাণ্ডবরা তো অল্প বয়সেই পিতৃহারা হয়েছে, মানুষ করেছে তো দাদু। আর সেই দাদু আমাদের দ্বারা আজকে স্বর্গগ্রস্ত হয়ে এই মাটিতে ভুলুণ্ঠিত হয়ে পড়ে আছে। এই লজ্জায় স্বয়ং মহারাজ যুধিষ্ঠির আজকে মহারাজ হয়েছেন, কিন্তু স্বয়ং মহারাজ হওয়া সত্ত্বেও তিনি যেতে পারছেন না, লজ্জা, সম্ভ্রম।
সেই জন্য ছোট ভাইকে বললেন তুমি আগে যাও। তারপরে এক এক করে সবাই যেতে শুরু করলেন। সহদেব গেলেন, নকুল গেলেন, অর্জুন গেলেন, ভীম গেলেন, তারপরে গিয়ে যুধিষ্ঠির মহারাজ গেলেন। গিয়ে দাদুকে প্রণাম নিবেদন করলেন, দাদু প্রণাম গ্রহণ করো। সরসজ্জায় শায়িত ভীষ্মদেব। আপনারা অনেক ছবি দেখেছেন যে অনেকগুলো তীরের উপরে একজন বৃদ্ধ ব্যক্তি শুয়ে রয়েছে, ইনি হচ্ছেন সেই ভীষ্মদেব। অসংখ্য তীরের উপরে তিনি শুয়ে আছেন। বলে একজন মহাত্মা তীরের পরে শুয়ে থাকেন নাকি? যিনি ধর্মজ্ঞ পণ্ডিত ব্যক্তি তীরের পরে শুয়ে আছেন কেন? তা তীরের পরে শুয়ে থাকবার পিছনে অনেক অনেক কারণ রয়েছে। স্বয়ং ভগবানের ভক্ত ভীষ্মদেব, তার মতো ভক্ত এই জগতে খুব কমই পাওয়া যায়। বারো জন মহাজন আছে, প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত বলেই তারা মহাজন হতে পেরেছেন। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদেরকেই মহাজন বলা হয়। আর মহাজন গতস্য পন্থা, মহাজ্ঞানী মহাজন যে পথে করেছে গমন হয়েছে প্রাত স্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। মহাজ্ঞানী মহাজন যে পথে গেছেন, আমাদের কর্তব্য হচ্ছে সেই পথ দিয়ে হেঁটে যাওয়া, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। স্বয়ং ভগবানের ভক্ত না হলে তিনি তো আর মহাজন হতে পারেন না। ভীষ্মদেব অনেক বড় ভক্ত ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের, কিন্তু তার পরিণতিটা কেমন? মহা দুঃখের। দেখবেন এই জগতে যারা কৃষ্ণ ভক্ত হয়, তাদের যে যত বেশি বড় ভক্ত হয় তার তত বেশি দুঃখ হয়। হ্যাঁ কি না বলুন? বলুন একবার রাধে রাধে, প্রেম সে বলো। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত ছিল কুন্তি মাতা। কত দুঃখ ছিল তার জীবনে। আর গতদিন আমরা পাঠ করে শোনালাম, কুন্তি মাতা ভগবান শ্রীকৃষ্ণের কাছে শেষ প্রার্থনাটা করেছেন, হে প্রভু, হে কৃষ্ণ, যদি আমাকে কিছু দিতে হয় তাহলে আমাকে প্রাণ ভরে দুঃখ দিয়ে দাও, কারণ যে সুখের দিনে কৃষ্ণ থাকে না সেই সুখ দরকার নেই, দুঃখই চাই। দুঃখ চেয়ে নিলেন কেন? দুঃখ চাওয়ার কারণ, মানুষ যখন দুঃখে থাকে তখন সে কারণে অকারণে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকেন, কিন্তু সুখের দিনে কিন্তু কেউ ভগবান কৃষ্ণকে স্মরণ করেন না। বিশেষ করে কলিযুগের মানুষ একটুখানি সুখে থাকলে, ভালো কাপড় পরতে শিখেছে, ভালো টাকা পয়সা আছে, অর্থবিত্ত আছে, দামি ঘরের মধ্যে থাকে, এখন সে কৃষ্ণকেই ভুলে গেছে। সে এখন নাতি পুতিকে নিয়ে ব্যস্ত, সে সমাজকে নিয়ে ব্যস্ত, আর টেলিভিশনের সবচেয়ে বড় হিরোইন আসবে, সবচেয়ে বড় হিরো আসবে, অমিতাভ বচ্চন আমার বাড়িতে আসবে, তার রিসিপশন করবার জন্য ব্যস্ত। বৈষ্ণব গিয়ে দরজার সামনে কড়া নাড়ছে, বাবু দশটা টাকা দেবে, একটু ভগবানের সেবা করব, মন্দিরে একটা ফুলের মালা কিনে নিয়ে যাব। যা যা বলে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। অমিতাভ বচ্চনকে রিসিপশন দিচ্ছেন, কিন্তু বৈষ্ণব দরজায় গিয়ে কুকুরের মতো একেবারে সেখান থেকে বিতাড়িত হয়ে ফিরে চলে আসছেন। কর্তব্য কি ছিল একজন ধনীর? কর্তব্য কি? একজন মানুষের কর্তব্য কি? এই জগতে প্রতিটি মানুষের কর্তব্য, যদি বৈষ্ণব কারোর দরজায় গিয়ে দাঁড়ায়, মনে করতে হবে আজকে আমার কপালের চাকা ঘুরে গেল। বৈষ্ণব কারোর দরজায় গিয়ে দাঁড়ালো, মনে করবে যে আজকে আমার জীবনের সবচেয়ে সুখের দিন, সবচেয়ে বড় আনন্দের দিন, কারণ বৈষ্ণব এসেছেন। যেদিন গৃহেতে ভজন দেখি, গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ সীমা নাহি পায়। যদি গৃহের মধ্যে ভক্ত যায়, কোন বৈষ্ণব যায়, মনে করতে হবে আজকে আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ দিন, বৈষ্ণব এসেছেন। আর বৈষ্ণব দেখিয়া যেবা না নুয়াইবে মাথা, যাক যোগ্য পূজা পার্বণ সবই হবে বৃথা। প্রেম সে বলো।